দেখুন বন্ধুরা, PUTULER poribar channel থেকে চলে আসলাম সুন্দর একটা বিটের রেসিপি নিয়ে। 4টে বিট নিয়েছি, দুটো আলু নিয়েছি, 3টে টমেটো নিয়েছি। আর দেখুন এই শুকনো লঙ্কা আর জিরেটা আমি ফোড়নে দেবো। হ্যাঁ, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আমি এটা শুরু করি, আপনারা দেখুন। এই রেসিপিটা ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে, খুব সুন্দর লাগবে। কিভাবে করব দেখুন। দেখুন কড়া একটা বসিয়ে দিয়েছি, কড়াটা হয়ে যাক, আমি তার মধ্যে বিটটা কেটে নিই। দেখুন আমি বিট আলুটা সরু সরু করে কেটে নিয়েছি। হ্যাঁ, কড়াটা আমার হয়ে গেছে। আমি এবার জিরেটা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু কড়া হলে আমি তেল দেবো। জিরেটা একটু কড়া হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দেখুন এটা আমার ভাজা বেশ হয়ে এসছে। আমি এবার বিট আলুটা দিয়ে দেবো। দেখুন বিট আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, ভালোই লাগছে বেশ। রেসিপিটাও খুব সুন্দর হবে, খেতে খুব স্বাদ হবে এই তরকারিটা। একটু কষিয়ে নিই ভালো করে। দেখুন পরিমাণ মতন একটু অল্প হলুদ দিয়ে দেবো। বিটের তরকারি তো না দিলেও হয়, দিলেও হয়, আপনাদের মন চাইলে দেবেন, না চাইলে না দেবেন। খুব সুন্দর হবে বিটের রেসিপি, বুঝলেন বন্ধুরা। আপনারাও এরকম বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগে। রুটির সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে, শুধুও খাওয়া যাবে। দেখুন কষানো হয়ে এসছে। এবার আমি একটু জিরের গুঁড়ো দেবো, বুঝলেন, ভাজা জিরের গুঁড়ো। ওই জন্যে আর জল দিয়ে কষাবো না, এটা এর সাথেই ঘেমে ঘেমে কষে যাবে। হয়ে এসছে জল দেওয়ার মতন। টমেটোটা আমি পরে দেবো। দেখুন পাশে একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, এই ধনে পাতাটা আমি দিয়ে দেবো।
দেখুন আমার সম্পূর্ণ কষানোটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতন দেবো। বিটটা একটু শক্ত তো, ওই জন্য একটু জলটা বেশি পরিমাণ মতন দিয়ে দিলাম। টমেটোটা আমি এখন দেবো না, তাহলে বিটটা সিদ্ধ হবে না। হ্যাঁ, ওই জন্যে পরে দেবো। এবার আমি একটু ঢেকে দেবো, দিয়ে ধনে পাতাটা কেটে রেডি করে নিই। একটু ঢেকে দিলাম। দেখুন ধনে পাতাটা কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখুন কত সুন্দর জলটা অনেকটা কমে গেছে। এখনও বিট একটু শক্ত আছে, আর একটু নরম হলে আমি টমেটোটা দিয়ে দেবো, নাইলে বিটটা সিদ্ধ হবে না। হ্যাঁ, আবার একটু ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা তুললাম, কত সুন্দর জলটা কমে এসছে। এবার একটু নাড়িয়ে দেখে নিই, অনেকটা কমে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো বেশি দিলে টেস্টি বেশি হয়। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে দিই। এবার আবার একটু ঢেকে দেবো, টমেটোটা গলে যাবে। দেখি এবার, দেখুন কত সুন্দর টমেটোগুলো গলে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে কষি, মানে ঘেটে দিই খুন্তি দিয়ে। দেখুন একটু এরম করে দিলে বেশ মাখা মাখা মতন হবে, ভীষণ ভালোই লাগবে। আমি আরেকটু ঝোলটা টানিয়ে দেবো। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম, আর একটু ঝোলটাকে টানিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগে জানেন তো। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো।
ওটা কি উদ্বোধন করতে? কিসের উদ্বোধন? কোন দোকানে যাবে? ওই জুতো?
এবার আমি নামিয়ে নেব। পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, তাতে আমি এটাকে ঢেলে নিলাম।
এই হয়ে গেল। বেশ অল্প অল্প ঝোলা ঝোলা মতন আছে, রুটির সাথেও খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে। বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন। পরে আবার ভিডিও নিয়ে আসবো, দেখবেন আপনারা। ছাড়লাম, টাটা।